হ্যাঁ, অনেক মাসালা আল্লাহ হাবিব যেখানে বলছে ইল্লাম তাজিদু ফি কিতাবিল্লাহ ফাফি সুন্নতি ওয়া ইল্লাম তাজিদু ফি সুন্নতি, বুঝা গেল কোরআনে অনেক সমাধান দেওয়া যায় নাই।
চেয়ারে রাখেন, চেয়ারে রাখেন।
ওয়া ইল্লাম তাজিদু ফি সুন্নতি, যদি আমার সুন্নত তোমরা সমাধান না পাও, ফামা আজমা আলাইহিল মুসলিমুন, তাহলে বোঝা গেল হাদিসে অনেক সমাধান দিয়া যায় নাই।
ওই দিকে নিলে।
আমি নিজে বলছি, আমি তো বয়ান
একটু একটু রোমান।
আমার
হ্যাঁ, ও যে কথা,
1 কোটি টাকা জরিমানা দিব এবং শাস্তি যেটা হয় এটা করতে হবে।
আমার কোন বয়ানে তাবলীগকে কাফের বলছে, আমি তো কাফের না, আমি তো আমাদের সুন্নি কিছু ওলামাদের সাথে আমার সাথে দ্বন্দ্ব চলতেছে একটা মাসালা নিয়ে, কারণ আমি হচ্ছি এই কথার উপর, কারণ যত আমার বাবা আমাকে পড়াইছে, বহির্বিশ্বে যতটুকু পড়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, কারণ আমাদের আকীদার ক্ষেত্রে দুইজন ইমাম আশারি এবং মাতুরিদের মতে লা নুকাফিরু আহলাল কিবলা, কোন আহলে কিবলাকে কাফের বলা যাবে না। সেখানে এখানে তাবলীগদেরকে কাফের বলছি, এরকম কথা বলার তো প্রশ্নই আসে না। কেউ যদি এরকম ডকুমেন্ট দেখাইতে পারে, আমি বলছি 1 কোটি টাকা দিল, হ্যাঁ তাবলীগের ব্যাপারে আমাদের কথা আছে। কোন কথা? যদি তারা, আমি বলছি তাবলীগ করা ভালো, আর এটা করতে হবে, এটা ফরজ, ফরজে কেফায়া, যে যেভাবে নেন, কিন্তু কথা হলো আমাদের কথা, যখন আপনি বলবেন শবে বরাত না যায়, মিলাদ কিয়াম না যায়, কথা হারাম, তখন আমাদের কথা আছে, এটা বলার অধিকার আপনাকে দিল।
হ্যাঁ গাড়ির থেকে গ্লাস আনার ব্যবস্থা করেছে ভালো।
তাহলে আপনি যদি এটাকে হারাম না যায় বলেন, তাহলে আমরা সব কাফের, কারণ তাহলে আমরা এটা হালাল মনে করে করতেছি। আর কেউ যদি হারামকে হালাল মনে করে করে, আপনি বলেন যদি হালালকে হারাম মনে করে কি হবে?
হালালকে হারাম মনে করে।
মানে মুস্তাহিলুল হুরমাত ওয়া আকসু। যদি বলেন মিলাদ কিয়াম না যায়, তাহলে এটা হারাম, তাহলে তার মতে জনপুরি কাফের, আশরাফ আলী থানভী সাহেব কাফের, হোসেন আহমদ দেওবন্দি সাহেব কাফের, ওনারা সব কাফের, শাইখুল হাদিস আব্দুল হক সাহেব কাফের, এরপরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কাফের, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কাফের, আমি কাফের, এমদাদুল্লাহ মুহাজির মক্কি কাফের, সব কাফের। মুসলমান তাহলে একমাত্র লামাজহাবিরা মুসলমান।
খবর দিয়ে।
হ্যাঁ, তাহলে লামাজহাবিরা মুসলমান, আমরা মুসলমান না।
ও অভিজ্ঞ ভাষা ইতিহাস।
আপনি যদি মিলাদ কিয়ামকে না জায়েজ মনে করেন,
হুজুর মাহমুদিয়াটা আছে না, মাহমুদিয়া
জি না, না না,
একটা আশাবাদী না বলে বললাম
এই এমদাদিয়া, হ্যাঁ, এই যে আপনি যে পড়েন, এই যে পড়েন, এই যে আপনাকে সরাসরি
আপনি বলেন। এই ব্যাপারে তো
এই যে দেখেন হুজুর, ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি তিনি মিলাদ কিয়ামের ব্যাপারে কি বলছেন? জারাত আল আদাতু বিআন্নাহু ইযা সাআ মাউলুদাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারু।
প্লিজ একটু সাইডে থাকেন না
دعا أمه له هذا القيام هذا قام الناس عند ذلك تعظيما له هذا القيام بدعة حسنة لما فيها من إظهار الفرح والسرور والتعظيم। এখন বলতেছে বাল, আগের কথাটাকে বাদ দিতেছে, বাল মানদুবুন মুস্তাহাব্বাতুন লিমান গালাবা আলাইহি আল-হুbb ওয়াল ইজলাল লিহাযা an-nabi কারীম। ইমাম শামী রহমাতুল্লাহ।
কিরা ভালোবাসা মহব্বত করে আর মানতবো বলে গেছে,
হ্যাঁ, এরপর দেখেন শামসুল আসলে শামসুল উনিও মানদুব, উনি একই বলতে বলছেন। এবং শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ ওনার কথা বলি
উনি তো বেশি দিন আগে না।
না, উনিও তো এটাকে মানদুব বলছে এবং বলছে শরীয়ত তবিয়তের লোকেরই খাড়ায় খাড়ায় সালাম দেয়। আমার কাছে নিয়ে আসছে কিতাব
ঠিক আছে, এই ব্যাপার আসলে এখান থেকে একটু একমত, মানে এরকম মুস্তাহাব না, ফরজ না, না ফরজ ওয়াজিব কিছু
দেখো চা চা দিব সবারই তো চা খাওয়ানো সম্ভব না।
ফরজ ওয়াজিব না, মুস্তাহাব মানদুব।
এখানে বলছে তাজিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
লোকগুলো কম তো আসতে দিলে একটু হালকা।
হ্যাঁ, বাস এটি হচ্ছে আমরা কথা হচ্ছে। আপনি যদি বলেন এটাকে কি হিসাবে নিবেন, তাহলে আমরা বলবো এটাকে আমরা বড় জোর এটাকে মুস্তাহাব বলতে পারি।
আর কোন কথা চলে না এখানে।
এখানে আমরা মানদুবও দেখতে চাই না, মানদুবটা একটু উপরে। আমি বড় জোর মুস্তাহাব সম্পর্কে আমি চাইতে চাই, কারণ মা ইস্তাহিব্বু রাসূলুল্লাহ ওয়া আসহাবু ওয়াল মুমিন। আবার কে বলতেছে ওয়া আসহাবু পর্যন্ত, আবার কে বলতেছে ওয়াল মুমিন, কারণ মুমিন পর্যন্ত নিতে হবে। ওয়ালা কাউলি আলাইহিস সালাতু ওয়াস কাউলু আলাইহিস সালাম মা রাআ মুমিনুনা হাসানা ওয়া ইনদাল্লাহি হাসান বিসানাদিন জাইয়্যিদ। ইমাম হাসানি বলতেছে রিজালুহুম কুল্লুহুম সিকাত। তাইলে এটা তো আমাদের আদবুল মুফতির কায়দাই। হ্যাঁ, আদবুল মুফতির কায়দাই এটা আমাদের রাসূল।
এই নিয়ে আমি তো কোনো বিতর্ক দেখি না। আমি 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 না না আমি আপনাদের এখানে দাঁড়ায় ইয়া করলাম, মুসাফ করলাম, এটা কি
না, তবে একটা কথা, নবীজি যে আমরা নবীজির শানে যে আমরা তাজিমে দাঁড়াই, এটা আমরা এটা মনে করি না নবী এখানে হাজির হয়েছে জন্য দাঁড়াইছি, আস্তাগফিরুল্লাহ। আমরা এটা মনে করি না। আমরা জিয়ারা, আমরা তাজিম, আমরা মুসাররা,
জি জি।
আমরা মনে করি না তিনি এখানে হাজির হয়েছে এটা মনে করে আমরা দাঁড়াই না। হ্যাঁ, তিনি যদি রুহানি ভাবে আমাদের এখানে ওনার রুহানি ভাবে যদি কোনো এখন যেটা যে দেখে তার জন্য কারামত, ওনার জন্য মসজিদ, কিন্তু আমরা এটা মনে করে দাঁড়াই না। কারণ এটা মনে করে দাঁড়াইলে তো এর আগে দাঁড়াইল না কেন? এখানে কথা দেয় এমন কোন কথা, হ্যাঁ, কিছু কিছু জুহাল বলে, ফাহুম জুহালুন। আহলান আহলান আহলান।
কেমন আছেন আপনি? এই আগে
এটি সেটা জুহরাত তাযীম ফি ইলমিল হাদিস।
বর্তমান চাহিদা এটা হয়তো এই যে আমাদের ব্যাপারটা আমাদের সাধারণ মানুষ কিন্তু বোঝে না, যারা ইন্টারনেট ফেসবুকে তারা সম্পর্ক এখন ঢাকা ভার্সিটির ছেলেগুলা
আমি দেখেন, আমি কিন্তু এই বালাবাজার আমি নিয়ত করছি কি জানেন, প্রথম এই আনোয়ার বালা সাহেবকে, আমি কি বালা সাহেব, আমি চাই বালাবাজার এসে, কারণ আমি পিসাব দূরে এন্তেকাল হয়ে গেছে, আমি চাই না কারোর সাথে এগুলি নিয়ে ইয়ে করতে, আমি একটু তরিকতে খেদমত করতে চাই। কারণ আমার বাবাও কইতেছে, বাবা তোমার বহস মোনাজার এগুলি ছাড়ো, তুমি আমার তরিকত দেখো, আমার দরবার দেখো।
আমি চাইছিলাম আনোয়ার সাহেব, আমি একটু আপনার এখানে আসবো, আর আমি প্রত্যেক জায়গায় একটু লামাজাবিদের ব্যাপারে কথা বলি, কারণ এটা বলা ইমানি দায়িত্ব হয়ে গেছে।
হ্যাঁ, এটা খুব ভাইরাস বর্তমানে।
কিন্তু আমার কষ্ট লাগলো যখনই বললো এখানে 144 জারি করাইছে আমরা, তখনই আমার খুব কষ্ট হইলো। আমি এই হুজুরকে এই কষ্টটা শেয়ার করছি। আমি বলছি দেখেন, আমরা চাই ঐক্য, কিন্তু আপনারা আমাদেরকে ঐক্য হইতে দিতেছেন না। কেন? আল্লাহ কোরআনই বলছে, আমি তো হাফেজ না, ইজ্জা বিনাবা ইন ফাসিকিন ফালিয়াতাবায়্যানু। আমি না, কোন ফাসিক যদি কোন খবর নিয়ে এরা তোমরা ইয়ে করো।
জি,
যখন বললো হুজ্জাতুল্লাহ নকশবন্দি তাবলীগকে কাফের ফতোয়া দিচ্ছে, তখন তো উচিত ছিল এটাকে আসলে তৌলান হুজ্জাতুল্লাহ নকশবন্দি কি এরকম আদৌ কোনো ফতোয়া দিছে কিনা।
বলছে কিনা
হ্যাঁ, অবশ্যই এটা শরীয়তের ইয়ে।
না দরকার।
আজকে দেখেন সরকার আমাকে বলছে জঙ্গিবাদের বিরুদ্ধে আমি সেমিনার করছি, দেখেন আমার মোবাইলে, এটা আমি 14 তারিখে মালয়েশিয়া যাচ্ছি। কেন যাচ্ছি? আমি একমাত্র জঙ্গিবাদের ব্যাপারে সেমিনার করার জন্য। সারা বিশ্বে আমি ঘুরতেছি জঙ্গিবাদের বিরুদ্ধে সেমিনার। আজকে মালয়েশিয়া গভর্নমেন্ট আমার কথাকে রাখছে, শুধু ব্যক্তি আমার না, আরো আমাদের সৈয়দ আফিম আলী গিলানী আমাদের একমাত্র কথা। বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ কিভাবে গভর্নমেন্ট জঙ্গিবাদকে দমাইব? জঙ্গিবাদ কি এটা কি গেমস খেলা নাকি আসমান ফরওয়ার্ড ঠুস করে? আপনি জঙ্গিবাদকে দমাইতে হলে আপনার এমপি রহমতুল্লাহকে মনিটরিং করেন, আপনি জঙ্গিবাদকে দমাইতে হলে সাইদ খোকনকে মনিটরিং করেন আপনার জমি, কারণ তারা হচ্ছে লামাজাবিদের না। আর লামাজাবি হয় মানে জঙ্গি, মানে হ্যাঁ, লামাজাবি হয়েই তো পরে,
উগ্রবাদ।
হ্যাঁ বেশি
লামাজাবি হয়েই তো পরে জঙ্গির দিকে ডাইভার্ট করে সব।
বেশি দূর না, খালাতো মামাতো ভাই বলতে বলা যায়।
মানে ফুল প্রথম তো আপনার
কওমিদের সাথে বাহাস সান্দ্রা পীর হুজুরে এস.এম. হুজ্জাতুল্লাহ নকশবন্দির সাথে সান্দ্রা শরীয়তপুর বালাচরে 19 তারিখের বাহাস মোনাজারা,
কারণ লামাজাবিদের কিতাব সব পানিতে ফেলাইছে, সব বন্ধ করে দিয়েছে।
13 তারিখ বাহাস মোনাজারায় আপনারা দেখতেছেন কওমিদের সাথে সান্দ্রা পীর হুজুর এস.এম. হুজ্জাতুল্লাহ নকশবন্দি সাহেব বাহাস মোনাজারা করতেছেন।
এরপরে আলকেমিয়া
আপনারা দেখতেছেন যে তারা মিলাদ মুস্তাফা তারা মুস্তাহাব বলি, মুস্তাহাব মুস্তাহাসান বলে স্বীকার করে নিছে।
এখন আপনারা সবাই দেখতেছেন যারা মিলাদ মানে না, ক্যাম্প মানে না, তাদেরকে ধোলাই করা হইতেছে।
উনি হচ্ছে প্রেসিডেন্ট, আর জয়েন্ট সেক্রেটারি হচ্ছে আমাদের কি জানি বললাম নামটা, সাইদ খোকন। সাইদ খোকন হচ্ছে জেনারেল সেক্রেটারি। আপনি গ্রেপ্তার করাইবেন। আওয়ামী গভর্নমেন্টের অধপতন এসে গেছে এখন। আওয়ামী গভর্নমেন্ট আমার দেশে আওয়ামী গভর্নমেন্ট ঢাকা সেন্ট্রাল লোক দিয়ে এখন লামাজাবিদেরকে নিয়ে এই আগামী কত তারিখে জানি মাহফিল করাইতেছে, আমার বাড়ির কাছে 25 তারিখ মাহফিল করাইতেছে। অথচ এই আওয়ামী গভর্নমেন্ট আমাকে ডাকে জঙ্গিবাদের বিরুদ্ধে সেমিনার করার জন্য।
না হলে এত আইন বিচার।
কি জন্য বাবা?